নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বেগুন ভর্তা। অনেক সময় হয় আমরা যেরকম বৃহস্পতিবারে বেগুনটা পোড়াই না, বা ছেলে মেয়ের জন্মদিনও কিন্তু পোড়াই না, নানা রকম কারণে আমরা দেখবেন বেগুনটা পুড়িয়ে উঠতে পারি না। তখন এইভাবে আমার মা কিন্তু এইভাবে বানাতো। যেহেতু আমরা চার ভাই বোন ছিলাম, তো মা কোনোদিনই সেভাবে বেগুন পোড়াতে পারতেন না। তো সেই জন্য এইরকম করে বানিয়ে দিলে আমাদের মনেই হতো না যে এটা বেগুন পোড়া নয়, এতটাই ভালো হতো খেতে। বেগুন পোড়ার চেয়ে কিন্তু খেতে ভালো, তবে শীতের বেগুন হলে আরও ভালো টেস্ট হতো। যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্যে বেগুনগুলো আমি আরও একটু ভালো করে এর ছোটো ছোটো টুকরো করে নিলাম, যাতে পোকা টোকা আছে কি না দেখে নিলাম। এভাবে একটু টমেটোর গায়ে একটু চিরা লাগিয়ে দিলাম, তাহলে স্কিনটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আর এইখানে আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে টমেটো আর বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দেখছেন কীরকমভাবে কেটেছি, খালি পোকা আছে কিনা দেখার জন্য এরকমভাবে কাটলাম। সব কটাই বেগুন আমি দিয়ে দিলাম। এখানে টমেটোর পরিমাণটা আপনারা বাড়াতে পারবেন। এখানে আর কিছু দেব না, খালি দেব সামান্য একটু নুন। সামান্য একটু নুন দিলাম। নুন দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপরে এটা মিনিট পাঁচ পর দেখবেন এটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো ভাবছি আরেকটা টমেটো আমি দিয়ে দিলাম। এইখানে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি একখানা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা কিন্তু অপশনাল। এখানে একটু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলোই আছে। এগুলো দেখুন টমেটো আর বেগুনগুলো এগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটা নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা হতে দিতে হবে। দেখছেন কত গরম, এই যে স্কিনটা এইভাবে কেটে দিয়েছিলাম না, যার জন্যে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে। এটা এত গরম না, মানে কি বলবো, তাই খুন্তি করে আমাকে উল্টে পাল্টে স্কিনটা একটু ছাড়িয়ে নিলাম। সবগুলো স্কিন আমি বার করে নিলাম। আর এদিকে বসিয়ে দিলাম একখানা কড়াই। তেলটা একটু গরম হতে দেবো। এখানে খুব বেশি তেল দেওয়া যাবে না, যেহেতু বেগুন ভর্তা বানাচ্ছি। বেগুন পোড়াতে যতটুকু তেল লাগে না, উপর থেকে যে আমরা কাঁচা তেলটা দিই ততটুকুই এখানে তেল দেবো, এর বেশি কিন্তু দেবো না। আর পেঁয়াজগুলো খুব একদম ভাজবো না, পেঁয়াজ দিয়েই একটু নেড়ে চেড়ে আমি এরপরে বেগুনগুলো দিয়ে দেবো। আমরা যেভাবে বেগুন পোড়াতে কাঁচা পেঁয়াজই দিই, ঠিক সেইভাবেই রাখতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এখানে টমেটো আর বেগুনগুলো দিয়ে দিলাম। এরপরে হাতে করে, এই সরি খুন্তি করে এটাকে ভালো করে ম্যাশ করে নেবো। তবে আপনারা চাইলে বেগুনের যে উপরে ছালটা আছে সেটা ফেলে দিতে পারেন, কিন্তু এত সুন্দর গলে যায় না, বেগুনের ছালটা ফেলার কোনো দরকার নেই। দেখুন খুন্তি করে কি সুন্দর ম্যাশ হয়ে গেল। এটা আরেকটু আমি ম্যাশ করে নেব।
এরপরে যে সেদ্ধ আলুটা রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। তবে সেদ্ধ আলুটা বললাম আপনাকে অপশনাল, তবে আমার ভীষণ ভালো লাগে যদি একটা সেদ্ধ আলু পড়ে। এটা ভালো করে আলুটা আর বেগুনগুলো, টমেটো সব একসাথে ম্যাশ করে দিলাম। এই লঙ্কাটা আমি এখনই দিলাম, ভাজার সময় দিলাম না, তাহলে খুব বেশি ঝাল বেরিয়ে যায়। এটা এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখুন বেগুন ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। রাত্রে যদি আপনারা রুটি খান তাহলে এটা একদম পারফেক্ট। এই যে এই ছালগুলো ফেলে দিতে পারেন, কিন্তু আমি ফেললাম না, এর মধ্যেই রেখে দিলাম। দেখছেন বেগুন পোড়ার চেয়ে কোনো অংশে কম লাগছে না। তো যেদিন যেদিন আপনাদের বেগুন পোড়া খেতে মন যাবে সেদিন সেদিন এইভাবে করে বানিয়ে নেবেন, দেখবেন বেগুন পোড়ার অভাবটা চলে যাবে। তো এটা এরপরে আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে ঢেলে নিলাম। এটা অসাধারণ হয় খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি অল্প ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।